বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি রাসমেলায়। তো আর এই রাসমেলাটা হচ্ছে আমাদের রংপুর বিভাগের দিনাজপুর জেলার এক বিখ্যাত জায়গায়। সেটা হলো যে আমাদের রংপুর বিভাগের যে কান্তজি মন্দির আছে, এই কান্তজি মন্দিরে আজকে আমরা এসেছি। আর এই কান্তজি মন্দির কিন্তু অনেকেই চেনে, আবার অনেকেই জানে, আবার অনেকেই কিন্তু এসেছে। এখানে কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে এই মন্দির দেখার জন্য। আর এই মন্দির কিন্তু আমাদের অনেক বিখ্যাত একটা মন্দির। এই মন্দিরকে নিয়ে কিন্তু কিছুদিন আগে অনেক সমালোচনা হয়েছিল। তো যাই হোক, ওই সমালোচনা নিয়ে আমি তোমাদের মাঝে কিছু কথা বলবো না। আমার শুধু হচ্ছে যে আমি এটাই তোমাদের মাঝে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো এই মন্দিরটি, এতটুকুই। আর ওগুলো বিষয়ে আমি কথা বলবো না। কিন্তু যারা যারা এই মন্দির দেখছো বা এই মন্দির সম্পর্কে জেনেছো শুনেছো, তারা অবশ্যই কিন্তু এই মন্দির দেখলেই চিনতে পারবা। তো যাই হোক, এই মন্দিরে আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি। আমাদের বাড়ি রংপুর বিভাগে হলে কি হবে, আমাদের বাড়ি হচ্ছে রংপুর বিভাগের একদম শেষ মাথায়। তো আমরা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেক দূর আসতে হয়, কত কিলো হবে এটা আমার মনে নেই, কিন্তু হচ্ছে আমরা মাইক্রোবাসে করে এসেছি। এখানে প্রায় হচ্ছে 5 ঘন্টার মতো সময় লেগে গেছে আসতে। আর এখানে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ অনেক দূর থেকে এই মন্দির দেখতে আসে। তো এখানে মানুষের জন্য হচ্ছে এদিকে যাওয়াই যাচ্ছে না। আর এইটা হলো মন্দিরের প্রবেশ পথ। তো অনেক মানুষ এখানে, মানুষের কারণ হচ্ছে পা রাখার জায়গা নেই। তো তারপরও আমি একটু কষ্ট করে ভিডিওটা করেছি। আর এখানে কিন্তু আমাদের মন্দিরের ভিতরে আসতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গেছে, মানে সিরিয়াল দিয়ে। তো তারপরও যে আমি কিভাবে এসেছি আমি কিন্তু নিজেও জানি না। আমি কিন্তু পায়ে হেঁটে কিন্তু মন্দিরে আসতে পারি নাই, আমাকে সবাই ধাক্কাধাক্কি করেই নিয়ে এসেছে। তো এখানে আমাকে শুধু না, সবাই সবাইকে ধাক্কাধাক্কি করেই নিয়ে এসেছে, যেহেতু অনেক মানুষ এখানে। তো আর আমাদের পরিবারে যতগুলো মানুষ আমরা এসেছি, তো আমরা কিন্তু সবাই একদম বিচ্ছিন্ন হয়ে গেছি, কেউ কারোর সাথে নেই, কে কোথায় হারিয়ে গেছে আমরা কিন্তু কাউকে খুঁজে পাচ্ছি না। শুধু আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে, আমরা তিনজনেই আছি। কারণ হচ্ছে আমি আমার হাজব্যান্ডের পিছনেই ছিলাম, তার হাত ধরেই ছিলাম, এ কারণে তার সঙ্গে ছিলাম। আর বাকিগুলো কিন্তু কোথায় হারিয়ে গেছে আমরা খুঁজে পাইনি। অনেক কষ্টের পরে এই মন্দিরের ভিতরে চলে আসলাম। যেহেতু মন্দির দেখার জন্য এসেছি, মন্দির দর্শন করার জন্য এসেছি, তাহলে তো কষ্ট করতেই হবে। আর বন্ধুরা, এই হলো সেই বিখ্যাত মন্দির, যে মন্দির নিয়ে কিন্তু আমাদের দেশে অনেক সমালোচনা হয়েছিল কিছুদিন আগে। তো এই মন্দিরটা আমিও কিন্তু কখনো দেখি নাই আমার জীবনের, আজকে আমি প্রথম এসেছি এই মন্দিরে। তো মন্দিরটা দেখে কিন্তু অনেক ভালো লাগলো। আর এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো মন্দির। তো ভালো করে ভিডিও করতে পারলাম না, কারণ এখানে অনেক মানুষ, এত মানুষের ভিতরে কিভাবে ভালো করে ভিডিও করব। যাই হোক, যতটুকু করেছি অতটুকুই নিয়ে আমি সন্তুষ্ট আছি। তো তোমাদেরও দেখে অনেক ভালো লাগবে।
তো আমাদের পূজা দেওয়া শেষ, আমরা এবার মন্দির থেকে বেরিয়ে পড়ছি। আর মন্দির থেকে বেরিয়ে পড়ার সময়ও কিন্তু অনেক সময় লেগে গেছে আমাদের, প্রায় হচ্ছে 1.5 ঘন্টার মতো সময় লেগে গেছে। অনেক মানুষ বের হতো, অনেক সময় লেগে গেছে। আর হচ্ছে আমরা যারা যারা হচ্ছে এখানে এসেছিলাম আমাদের ফ্যামিলির, তো মন্দির থেকে বেরিয়ে পড়ার পর তাদেরকে ফোন করে আমরা সবাই মিলে একখানে হয়ে গেলাম। যেহেতু আমরা হচ্ছে অনেক দূর থেকে এসেছি আর অনেক খিদাও লেগেছে আমাদের সবাইকে। আর এখানে কিন্তু হচ্ছে যেহেতু মন্দির উপলক্ষে পুজো, তাই হচ্ছে এখানে মানে নিরামিষ খাবার, সবগুলো হচ্ছে নিরামিষের মধ্যেই খাবার, কারণ সবাই পূজা দিতে যায় এখানে, আমিষ খাওয়ার মতো কিছু নেই। তো আমরা এখানে হালকা করে কিছু খেয়ে নিব। আর হচ্ছে যখন একদম মন্দির থেকে বেরিয়ে যাব, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যাব, তো তখন আমরা এখানে অন্য কিছু বাইরে খেয়ে একদম বাড়িতে চলে যাব। আমাদের বাড়ি যেতেও কিন্তু অনেক সময় লাগবে, তো হয়তো রাত 2টা বা 3টাও বাজতে পারে বাড়ি যেতে যেতে। তাই এদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে যাব, আর এখানে হচ্ছে আমরা হালকা কিছু করেই খাওয়া দাওয়া করে নেব।
আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা বেরিয়ে পড়লাম। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস সব। তো এখানে আমার মেয়ে হচ্ছে একদম তো ট্রেন দোলনা এগুলো দেখে তো একদম পাগল হয়ে গেছে, সেগুলোর মধ্যে উঠবে। তো যাই হোক, আগে এক এক করে তার ইচ্ছেগুলো পূরণ করি, তারপর আমরা অন্যদিকে কেনাকাটা করে নিব। তো আগে তার স্বপ্নটাই পূরণ করি। আর হচ্ছে এখানে এই ঘোড়ার পিঠে করে বাচ্চাদেরকে ঘোরাচ্ছে। তো এখানেও কিন্তু আমার মেয়ে ঘোড়া দেখে একদম পাগল, সে ঘোড়ায় উঠবে, আবার ভয়ও পাচ্ছে, একাই উঠতে চাচ্ছে না। তো তার বাবা তাকে জোর করেই হচ্ছে তুলিয়ে দিল, আর সাথে আমার ভাগ্নি আছে, তো তাকে উঠিয়ে দিল। তাকে ওঠার কারণে সে একটু খুব কম ভয় পাচ্ছে। তো যাই হোক, সে কিন্তু ঘোড়ায় উঠে খুব খুশি হয়েছে, আর ওর খুশিটাই কিন্তু আমাদের কাছে অনেক কিছু। আর এখানে যতগুলো খেলনা আছে সব খেলনার মধ্যে এক এক করে ওকে ওঠাই দিয়েছি। তো তার সঙ্গে আমার বোনের ছেলে, বোনের মেয়ে ছিল, তারা তিন ভাই বোনেই এগুলোতে উঠেছে। তো যাই হোক, তার সব স্বপ্নই পূরণ করেছি। আর বিশেষ করে হচ্ছে আমার মেয়ে কিন্তু এই খেলনাটাতে উঠে খুব ভয় পেয়েছে, আর খুব ভয় পাচ্ছে যা বলার মতো না। মানে ও কিন্তু এটা সবসময় হচ্ছে যখন ফোনে দেখে, ফোনের মধ্যে দেখে, তো তখন আমাকে বলে, মা আমি এটার মধ্যে উঠবো উঠবো। তো এখন এখানে আসার পর সে খুব ভয় পাচ্ছে, একটুকু উঠতে চাচ্ছে না, আবার কান্নাও করতেছে। তো ওর বাবা বলতেছে, মা টাকা দিয়ে তোমারে চড়াই দিলাম, তুমি যদি এখন না ওঠো এখানে তাহলে তো আমার টাকাটা নষ্ট হয়ে যাবে, তো তুমি একটু খেলো এখানে। তো আর আমার বোনের ছেলে মেয়েও আছে এইদিকে, তারা ভয় পাচ্ছে না, তারা বড় ওর থেকে, আর ও অনেক ছোট। তো তাদের সঙ্গে হচ্ছে ওকে তুলে দিলাম, তো তারপরও ও ভয় পাচ্ছে। তো যাই হোক, তার একটু একটু করে সাহস হচ্ছে। আমার বোনের মেয়ে তাকে তুলে নিয়ে গেল, তাকে উপরে নিয়ে যাবে। তো যাই হোক, ও এতদিন থেকে ফোনেই দেখছিল, কখনো বাস্তবে দেখেনি, আজকে সেটা বাস্তবে দেখছে বা চড়তে পেরেছে, এটাই হচ্ছে ওর কাছে হয়তো অনেক কিছু। আর ওর কাছে অনেক কিছু মানে আমাদের কাছেও কিন্তু তার থেকে আরও অনেক কিছু। তো আমার মেয়ে কিন্তু অনেক খুশি, আর আমরাও তার খুশিতে কিন্তু অনেক খুশি।
এখানে যতগুলো খেলনা ছিল সব খেলনার মধ্যে আমার মেয়েকে এক এক করে উঠিয়েছি, তার সব স্বপ্ন ইচ্ছা পূরণ করেই নিয়েছি। আর এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আমরা এখন এসেছি কিছু কেনাকাটা করার জন্য, কারণ হচ্ছে আমরা অনেক দূর থেকে এসেছি আর এখানে যেগুলো আমরা পাবো সেগুলো কিন্তু সব সময় অন্য জায়গার মধ্যে পাবো না। এখানে যেগুলো জিনিস আছে সব একদম নিত্য নতুন জিনিস, তো তাই আমরা অনেক কিছুই কেনাকাটা করব। আর এখানে যতগুলো দোকানপাট আছে সবগুলো জিনিস কিন্তু একদম চোখে ধরার মতো। জিনিসগুলো দেখে তো একদমই মন মানছে না, মন বলতাছে যে সব কিছুই কিনে নেই, কিন্তু কি করব, এত কিছু নেওয়ার মতো তো সামর্থ্য আমাদের নেই। তো যাই হোক, এখানে কিন্তু সব কিছুরই দোকান বসেছে। তো আমাদের কিন্তু মানে আমরা এই পুরো মার্কেটটা কিন্তু ঘুরতেই পারিনি। পুরো মার্কেট ঘুরতে গেলে অনেক সময় লাগবে আর আমাদের হাতে এত সময় নেই, আমাদেরকে বাড়ি যেতে হবে। আর আমরা হচ্ছে সন্ধ্যা 8টা বা 9টার দিকে এখান থেকে গাড়ি ছাড়বো। আর গাড়ি ছাড়ার আগে কিন্তু সবাইকে এক হতে হবে, আমরা কিন্তু সবাই একদম বিচ্ছিন্ন হয়ে গেছি। তো সবাইকে এক হতেও না হলেও হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা সময় লেগে যেতে পারে। তো তাই আমাদের হাতে সময় না থাকার কারণে আমরা পুরো মার্কেট ঘুরে দেখতে পারি নাই। আর তোমাদের মাঝে আমি এতটা হচ্ছে শেয়ার করলাম না, কারণ এত সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আমি আর কি একটু একটু করে তোমাদের মাঝে শেয়ার করে ধরেছি। তো তোমাদেরও অনেক ভালো লাগবে দেখে, তোমাদেরও ইচ্ছে করবে আমরাও যদি যেতাম তাহলে অনেক ভালো লাগতো। তো যাই, আর এখানে কিন্তু সব কিছুরই দোকান বসেছে, একদম কাপড় জুতা থেকে সব কিছুই A to Z দোকান বসেছে। এরকম মেলা আমি কখনো দেখিনি, আমার জীবনের প্রথম আমি দেখেছি। আরও যদি পুরা মেলাটা ঘুরতে পারতাম তাহলে হয়তো আরও অনেক কিছু দেখতে পারতাম, অনেক ভালো লাগতো। তো যাই হোক, যতটুকু দেখেছি এতটুকুই আমরা অনেক খুশি। আর এখানে কিন্তু আমরা যতগুলো কেনাকাটা করেছি, আমি কিন্তু আমার পছন্দ মতো একটাও কেনাকাটা করিনি, সব আমার হাজব্যান্ড হচ্ছে তার পছন্দ মতো কেনাকাটা করেছে। আর ওর পছন্দ মানে আমার পছন্দ, আর আমার পছন্দ মানে ওর পছন্দ।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই কান্তজি মন্দিরে কে কতবার এসেছো বা কারা কারা এসেছো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো তাই আমরাও চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।